আমার কাছে একদিন আমার কাছে একদিন আসছে ছিল তো আমার কাছে একদিন আসছে তাহেরকে একটা রাস্তার মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্টে থেকে দাঁড়ায় দাঁড়ায় সব নিয়ে এসে ধর কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্পেশাল এমনি এসেছেন ঠিক আছে কিন্তু আমি তো ভুলে যাই কিভাবে যে আমার বাপের হাতটা সাথে আপ্তার স্বাদি করে

সেটা আব্বারে করছিল আর কোন লোকরে ডিসমিস করে নাই আব্বা ওয়াজ ডিসমিস ডিসমিস মানে ফকির আর রাস্তায় নামাই দিল মানে কোনো পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত খুব ছিল তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলতে আর আমাদের বাড়িতে এসে যে আর্মি মানে যে ভাঙচুর করতে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা আমরা ছোট আমরা আমরা সামনে যাইতে পারবো না দরজা খুলতে পারবো না পরে সেই আর্মির তা ওই যে যারা সিপাই ডিপ্লব ঘরের ভিতর আইসা আমার ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা ওই সামনে দরজা খুলছে কই কর্ণের মালিক কই বলে কনের মালিক তো নাই বাসা মিথ্যা কথা বলতেছেন বলে আইসে দেখো তেলে তারপরে তারা চলে গেছে পরে আমরা ক্যান্টেনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমত জেলে ঢোকায় রাখলো তারপর থাকলাম পালিয়া হেফাজতের একটা ধর এটা খুব ভালো এটা একটা যাতা দিয়ে দেওয়া হচ্ছে স্বাধীনতার পর ছয়টা মাসে সবাই যায় নাই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ একটা প্রদেশের রাষ্ট্র বানাচ্ছে তার মধ্যে সমালোচনা লেখা শুরু হয়ে গেল আমার তাহলে আমি কিছু আশা করি না জি না এটা আপা আমরা আমরা তো দেখছি ওই যে আব্বা যখন ডাইরেক্টর মিল্ট অপারেশন ছিল সরাই দিল ওনারে সরাই দেওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না তো ওনাকে ওই সময় সরাই যাওয়ার তিন মাস পরে উনি তো ডাইরেক্টর মিল্ট অপারেশন ছিলেন ওনারে সরাই যাওয়ার পরে তারপর তিন মাস পরে এই যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং যে পরিবারের হত্যা আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে দিলো তাড়াই পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো দিবে ট্রায়াল করবে এইরকম অনেক বার গেছে তারপর যেখানে খালেদা জিয়া থাকতো আপনার যে বাড়িটা ওই যে বাড়িটা ছিল সে বাড়িটা যে এখন আপনি এদেরকে দিচ্ছেন ওই যে আর্মি সব যারা হ্যাঁ ওই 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 বাড়ি উল্টা এখন থাকতাম ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল ওয়াল করা ঘর ছিল তখন ওই তেয়াত্তর চুয়াত্তর সালে আরকি তখন তো আমি ক্লাস এইট লাইনে এ পড়ি ওই সময় হ্যাঁ না কত ছিল পরে কালটা দিয়ে এই বাড়ি যখন তখন করে তখন ও বাড়ি তখন খেয়ে এই বাড়ি টাড়ি সব তখন খেয়ে ফিরছিল তো ওগুলো আমরা আমাদের ওই টিনের ঘরের মধে গুলি লাগতেছে যখন ওই যে সিপাই বিপ্লবটা এখানে সিপাহ বিপ্লব তো কারা করছে আপনি জানেন এই যে যারা এই যে তাহের তাহের কিন্তু এই কিন্তু সিপাই বিপ্লবরা করছে গাছদের লোকেরা গ্রাসুদের লোকেরা এইসব করতে অনেক কিছু তো তারা তো আবার আমাদের সাথে আছে এরা তো গ্রাসুদের লোকেরাও এইসবের মধ্যে ছিল

তাই ইয়ে এটা হে যখন আর্মি বিপ্লব ঘটেছে পিটি করছে সিপাই সিপাই ভাই ভাই অফিসাররা আছে যে এগুলা তো তাইরি করছে হ্যাঁ তাই করছে তাই জিয়ারে বাইরে পরে তাহলে রাষ্ট্রপতি হাস সুযোগ করে দিতে জি